আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাসুম পাঠান। আজ চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, এখন অলমোস্ট বিকাল হয়ে গিয়েছে, পাঁচটা বাজে। আমরা আমাদের এগ্রো প্রজেক্টের জন্য ভিজিটে চলে আসছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন এটা খুব সুন্দর একটা টমেটো বাগান, আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ। আপনারা যদি হচ্ছে টমেটোর ফলনগুলো দেখেন মাশাআল্লাহ, যে দেখতে পারবেন এগুলো খুবই সুন্দর টমেটো হয়ে আছে, গাছগুলো খুবই সতেজ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে টমেটো প্রজেক্ট, পাশেই আছে হচ্ছে করলা প্রজেক্ট, এরপরে আছে শসা প্রজেক্ট, আরও বিভিন্ন প্রজেক্ট আছে। আমরা মূলত হাই ভ্যালু ক্রপসগুলো নিয়ে কাজ শুরু করতেছি ইনশাআল্লাহ। আর আপনারা ইতিমধ্যেই জানেন যে হচ্ছে আমাদের মূল বিজনেস হচ্ছে বাইং হাউস, রেডিমেড গার্মেন্টস নিয়ে আমরা কাজ করি। আমাদের প্রোডাক্টগুলো দেশ এবং দেশের বাইরে শিপমেন্ট হচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের এগ্রো প্রজেক্টেও আমরা হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা শুরু করতে যাচ্ছি খুব শীঘ্রই। খুব শীঘ্রই আমরা হচ্ছে আমাদের প্রজেক্টটাও আমরা লঞ্চ করবো ইনশাল্লাহ। আমরা জমি লিজ নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় আর কি ভিজিট করতেছি। সেই পরিপ্রেক্ষিতে আজ এই টমেটো প্রজেক্টে এসেছি, করলা প্রজেক্টে এসেছি এবং শসা প্রজেক্ট, মরিচ প্রজেক্ট এগুলো দেখতেছি। আমাদের কথাবার্তা হচ্ছে ইনশাল্লাহ। আমরা খুব শীঘ্রই জমি লিজ নিয়ে আমরা নিজেরা শুরু করে দিব এবং আপনারা এখন থেকে প্রতিটা আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদের এই এগ্রো প্রজেক্টটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতটুকু সম্ভব আপনারা আমাদেরকে হেল্প করবেন ইনশাল্লাহ। জি, thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।